আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে সেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমি আসলাম, আসার পরে দেখতেছি একটা কাটিং হয়েছে, সেই কাটিংটা আমি দেখাবো। এটা হচ্ছে একটা মানিকগঞ্জ থেকে এক পার্টি আসছে, তার সাথে কথা হয়েছিল গত ঈদের আগে। তো ওই পার্টিটা অর্ডার করেছিল, আমি ছিলাম না। তো উনি দেখা গেছে কাটিংটা হয়ে গেছে, আমি একটু দেখাই। এই মালটা কাটিং হয়েছে ভাইয়া, কখন কাটিং হয়েছে?
কাটিং দিছি আমরা কালকে।
কালকে কাটিং দিয়েছেন।
হুম,
আচ্ছা, এটা আপনি আপনি একটু বলে দেন যে কয় ফুটের মাল কাটিং করেছেন।
এটা তেইশ ফিট করে বিশ পিস আছে, আর এটা সাড়ে পাঁচ ফিট করে এটা আছে হলো বিশটা।
এটা হচ্ছে সাতচল্লিশের মাল নিয়েছে, সাতচল্লিশের মালগুলো নিয়েছে।
জি।
এখানে মনে করেন দেখা গেছে টোটালি মনে করেন ওনার যে রিকোয়ারমেন্ট ছিল সেই রিকোয়ারমেন্ট থেকেও মোটামুটি অনেক বেশি অর্ডার নিয়েছে। এই যে এখান থেকে আপনি দেখেন সাইটগুলো, তাহলে দেখা গেছে বোঝা যাবে যে আসলে কি পরিমাণ মালামাল নিয়েছে। আমরা আসলে বরাবর আপনাকে চেষ্টা করি কি একটা ভালো একটা ইনফরমেশন দেওয়ার জন্য। ইনফরমেশনটা কেন দিই জানেন স্যার? আমি আসলে কি আপনি যাতে একটা ফ্যাক্টরি লেভেল থেকে কিনে জিততে পারেন। আমি দেখা গেছে ওইভাবে আপনার আপনি একটা মানে ওইভাবে কি বলা যায়, এটা পারচেসের দায়িত্বে আছেন স্যার। আপনার প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য স্যার আপনি একটা ভালো জায়গা থেকে কেনার চেষ্টা করবেন, তাহলে স্যার একটা রেট কম পাবেন। দেখেন যে মালগুলো স্যার এটা লম্বা। আমি বরাবর আপনাকে বলেছি যে আমাদের যে এর আগেও একটা ভিডিও দেখেছি যে তিন ফুটের মাল কাটিং হয়েছিল, তিন ফুটের মাল কাটিং হয়েছে। এই যে এটা হচ্ছে পাঁচ ফুট, এটা হচ্ছে মনে করেন দেখা গেছে আপনার তেইশ ফুটের মাল কাটিং হয়েছে। তবে আমরা আসলে ভাবে আপনাদেরকে একটা সঠিক ইনফরমেশন দিই কেন বস, যে আপনি একটা ভালো জিনিস যাতে ভাবে সঠিক জায়গা থেকে কিনতে পারেন। আমাদের কাছে তিনটা কালার হবে, সিএনজি ব্লু এবং রেড কালার। বস আপনি যদি আমাদের ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে আপনি সাবস্ক্রাইব করে দিবেন, একটু আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এতক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।